দশ বছর ব্যবহার করতে পারবেন, এক ব্লেন্ডার দিয়ে আপনার দশ বছর চলে যাবে। আদা রসুন হয় না, এটার মধ্যে আঁশ থাকে।
পেস্ট হয় না,
আপনি দেখেন, স্টার্ট দিয়ে দিলাম, দেখেন যে একটু দেখেন অবস্থাটা, একটু দেখেন তো এক ফোঁটা আঁশ আছে না?
কি অবস্থা দেওয়ার সাথে সাথে কোনো আঁশ নাই দেখেন।
আছে। মাংস কিমার থেকে শুরু করে আপনি লাচ্ছি শরবত করতে পারবেন এই জগটার ভিতরে।
হ্যাঁ, এই
এটা অটো সার্কিট ব্রেকার সহকারে থেকে আমরা ফালা দিব, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই। বারোশো পঞ্চাশ ওয়াট আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, সম্পূর্ণ সামুরাই ব্লেড,
দেখেন প্রত্যেকটা জারের ভিতরে এইরকম ব্লেড কিন্তু দেওয়া থাকবে। রহিম ভাই, বাজারে তো অনেক ঘোরাঘুরি করা হয়, কিন্তু ভালো ব্লেন্ডার তো ঘুরে ঘুরে পাই না ভাই। আপনার কাছে ভালো ব্লেন্ডার আছে?
ভালো মানের ব্লেন্ডার।
হ্যাঁ,
আজকে দশ বছর ব্যবহার করতে পারবেন, এক ব্লেন্ডার দিয়ে আপনার দশ বছর চলে যাবে এক ব্লেন্ডারে।
এক ব্লেন্ডারে, মানে অনেকে দেখি যে বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসে,
বিদেশের থেকে আর ব্লেন্ডার আনার কোনো প্রয়োজন নয় ভাই, কোনো প্রয়োজন নয়।
কোনো প্রয়োজন নাই।
আপনি বিদেশ থেকে স্বর্ণ গয়না আনবেন, কাপড় চোপড় আনবেন, কিন্তু ব্লেন্ডার বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালে মিয়াকোর একবারে সেরা কোয়ালিটি একটা ব্লেন্ডার বাজারে চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার নন ম্যাগনেট জগ, যেটার মধ্যে আপনার চুমুক ধরবে না, চুমুক ধরবে না।
হ্যাঁ, আচ্ছা, চুম্বক ধরবে না, মিয়াকো ব্র্যান্ডের ভাই।
আর আদা মিয়াকো ব্র্যান্ডের, এবং কি আদা রসুন মাংস কিমাতে শুরু করে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
মোটরটার কালারটা দেখেন, আনকমন একটা কালার। এবং আপনার এটা অনেকে নাকি বলে ভাই অটো সার্কিট ব্রেকার নাই, এটা অটো সার্কিট ব্রেকার সহকারে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর বুশের গ্যারান্টি থাকবে পাঁচ বছর এই বুশের।
এই বুশের,
যদি অনেকে বলে ভাই এই বুশ নাকি ভেঙে যায়, যদি ভেঙে যান রিপ্লেসমেন্ট নতুন পাবেন।
আচ্ছা,
আজকে এত উন্নত মানের একটা ব্লান্ডার বাজারে চলে আসছে এই দুই হাজার পঁচিশ সালে, একেবারে সম্পূর্ণ আপডেট।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তিনটা থাকবে জগ, দেখেন স্টিলের তিনটা জগ।
তিনটা এসএস এর জগ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট।
এই যে এটা হলো আপনার ছোটটা, তারপরে জুসের জন্য একটা জগ, যেটা আনব্রেকেবল জগ, যে যে জগটা আপনি দেখেন এখানে হাতের থেকে আমরা ফালা দিব, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা, কোনো ভয় নাই।
যে ব্লান্ডার কিনতে গেলে জুস করার জন্য আপনার একটা জগ ব্লান্ডার কিনতে হয় সাত হাজার আট হাজার টাকা দেয়া।
হ্যাঁ, আচ্ছা,
আজকে এটার সাথে পাবেন আপনি একটা জগ, আর এটার সাথে আপনি মাংস কিমা, আদা রসুন, চালের গুঁড়ি, ডাল গুঁড়ি, হলুদ গুঁড়ি, আদা রসুন।
হ্যাঁ, হুম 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 হুম,
অনেকে নাকি ভাই, অনেকে বলে ভাই পেঁয়াজ আদা এগুলা নাকি আঁশ থাকে, আজকে কত ছোবা ছোবা থাকে।
ছোবা ছোবা রেখে যায়।
আজকে আমরা এরকম আদা করে দেখা দিব আপনাদেরকে যে এটার ভিতরে এক ফোঁটা আঁশ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটা আঁশ থাকবে না।
এক ব্লেন্ডার দিয়ে ভাই দশ বছর পার করবেন, তাও কি বারোশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা,
আপনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং বাজারে, হ্যাঁ আপনি একটু দেখেন ভাই ব্লেড গুলা সামুরাই ব্লেড, সম্পূর্ণ সামুরাই ব্লেড
হেভি ডিউটি মোটর। আচ্ছা, ওয়াও, দেখেন প্রত্যেকটা জারের ভিতরে এইরকম ব্লেড কিন্তু দেওয়া থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই মডেলটার নাম হচ্ছে দেখেন ভেনাস বারোশো পঞ্চাশ ওয়াট।
দেওয়া থাকবে একবার পঞ্চাশ ওয়াট।
আচ্ছা,
আমরা কথা না বলে এই ব্লেন্ডার আপনারা যদি বাসায় নিয়ে নষ্ট করতে পারেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকা ছাড়া আজকে ব্লেন্ডার দিব।
হুম, হ্যাঁ, আচ্ছা,
বাসায় যা যদি পছন্দ না হয় ব্লেন্ডার রিটার্ন করে দিবেন, আপনার রাখতে হবে না।
হ্যাঁ, ওকে,
এবং ধরো এত কোয়ালিটি ব্লেন্ডার বাজারে খুবই কম আছে, এই ব্লেন্ডারের উপরে ভরসা আছে দেখে আজকে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিব এক টাকা ছাড়া।
রাইট, হুম,
আমরা ব্লেন্ডার সম্পূর্ণ আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিব।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে।
খুব সুন্দর। ঘরে হাতে পেয়ে ফোর জারের ব্লেন্ডার, চার জগের মিয়াকো ব্র্যান্ডের এই চার জগের ব্লেন্ডার দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ব্লেন্ডার।
হ্যাঁ, আচ্ছা, চার জগে, হুম
আপনারা এই ব্লেন্ডারটা ঘরে নিয়ে আপনাদের মন মতন দেখে তারপর আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন।
হুম তাহলে তো ভাই দাম অনেক বেশি হবে ভাই।
দাম অনেক বেশি, মানে এটা কোয়ালিটি ব্লেন্ডার। আমি আপনাদেরকে আদা রসুন একটু করে দেখাই, আপনারা একটু দেখেন যে যে ব্লেন্ডারের ভিতরে নাকি আপনারা বলেন যে এটা ভাই ইয়ে হয় না, আদা রসুন হয় না, এটার মধ্যে আঁশ থাকে, আঁশ আজকে থাকবো না।
আচ্ছা, ছোবা ছোবা থাকে, পেস্ট হয় না। আচ্ছা, হুম,
এরকম ব্লেন্ডারে একটু পানি দিতে হবে, একটু পানি দিলে এই জিনিসটা আপনার খুব সুন্দর হবে, একদম মিনি হবে।
রাইট, হুম হুম হুম,
আমি আপনাদেরকে দেখাই একটু,
ওকে।
আপনি দেখেন স্টার্ট দিয়ে দিলাম, দেখেন
পালসের সিস্টেম আছে নাকি ভাই?
ডাইরেক্ট দিয়ে দিছি ভাই, একটু দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন হয়ে গেছে, দেওয়ার সাথে সাথে অবস্থা দেখেন, দেওয়ার সাথে সাথে হয়ে গেছে
হ্যাঁ, আর একটু পানি লাগবে মনে হয় নাকি?
ভাই। একেবারে আপনি দেখেন এটা সেকেন্ডের মধ্যে আপনার আদাটা আপনি আর পেঁয়াজটা একটু দেখেন, আমি ঢাইলা দেখাই যে একটু দেখেন অবস্থাটা, দেওয়ার সাথে সাথে দেখেন অবস্থাটা একটু
হুম, দেখেন কি অবস্থা দেওয়ার সাথে সাথে, মানে অনেকে কষ্ট করে পাটা পুতায় ঘষে, এইটা এইটার করতে হবে না, দেখেন একেবারে ওর থেকেও কিন্তু মিহি হয়ে গেছে।
গসে। আপনি দেখেন, আপনি এক ফোঁটা আঁশ আছে ভাই, একটু এখানে দেখেন তো ভাই, একটু দেখেন তো এক ফোঁটা আঁশ আছে না?
না, কোনো আঁশ নাই। আচ্ছা আচ্ছা, কোনো আঁশ নাই, দেখেন মুহূর্তের মধ্যেই।
আছে, মানে মিনিটে শেষ।
আচ্ছা,
আসলে কি অনেকে আদা রসুন করতে চায় না, ব্লেন্ডারে বলে আদা রসুন হয় না, যত দামি ব্লেন্ডারে কিনি আদা রসুন হয় না।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
আপনারা এই ব্লেন্ডার নিয়ে চাউলের গুঁড়ি, হলুদ, চাল, ডাল, ভুট্টা, তারপরে শুকনা মশলা, সব ধরনের একেবারে হলুদের থেকে শুরু করে চাল, ডাল, হলুদ, মরিচ যা আছে সবই আপনি গুঁড়া করতে পারবেন।
হুম, সব ধরনের মশলা। আচ্ছা, হ্যাঁ,
এবং জুস করার জন্য আপনার এই আনব্রেকেবল জগটা থাকবে, যেটার মধ্যে আপনারা মাংস কিমার থেকে শুরু করে আপনি লাচ্ছি শরবত করতে পারবেন এই জগটার ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, এই জগটার মধ্যে।
এই জগটার ভিতরে যে বেলেটটা দেওয়া আছে একটু আপনাদেরকে দেখাই, এই বেলেটটা থাকবে সম্পূর্ণ সামুরাই ব্লেড, ছয়টা বেলেট।
আচ্ছা, এই যে দেখেন সামুরাই ব্লেড, ছয়টা ব্লেড জুসারে।
একটু দেখেন এই জগটা হলো জুসারের, এবং এই বেলেটের মধ্যে আপনি খুলে আবার আপনি এটা পরিষ্কারও করতে পারবেন, এখানে এইভাবে আপনি লাগা দিতে পারবেন একদম পুরা জগটা।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, হুম হুম,
আর এই বুশের গ্যারান্টি পাঁচ বছর, মোটরের গ্যারান্টি পাঁচ বছর এবং hundred percent copper motor.
hundred percent copper motor.
এই ব্লেন্ডার কিনা যদি আপনারা শান্তি না পান, জীবনে আর কোনো ব্লেন্ডার কিনা শান্তি পাবেন না।
আচ্ছা, হ্যাঁ, দেখেন Cash on ডেলিভারিতে দিচ্ছেন।
Cash on delivery. বাজারে এই ব্লেন্ডার এত নামি দামি একটা ব্লেন্ডার, যেই বাজারে ব্লেন্ডার যদি আপনার ঘরে আসেন, আমাদের কাছে অনেক ব্লেন্ডার আছে, কিন্তু এই ব্লেন্ডার যে কোনো লোক সবার পছন্দ হবে এবং কোয়ালিটি জিনিস আপনাদের মন মতন আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওয়ারেন্টি কি আছে ভাই?
এটা ওয়ারেন্টি হয়েছে বললাম না, পাঁচ বছর মোটর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি, দশ বছর জগের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
একবারে সম্পূর্ণ ঘরে বৈশা প্রোডাক্টটা নিতে পারবেন।
হ্যাঁ,
আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অ্যাডভান্স করার কোনো প্রয়োজন নেই, খালি ঠিকানা দিবেন, মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আজকে সাড়ে ছ হাজার টাকার ব্লেন্ডার থাকবে মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র দেখেন একেবারে দুই হাজার পঁচিশ সালের hundred percent copper motor, non magnet jar, চারটা জার আছে জুসার সহ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন বারোশো পঞ্চাশ ওয়াটের ভেনাস মডেল। এটা কিন্তু আপনারা মনে রাখবেন, আর চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন, কারণ এই এত চমৎকার ব্লেন্ডার কিন্তু সবসময় আসে না।
সব সময় আসে না ভাই।
আচ্ছা, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা সারা বাংলাদেশে বসে নিতে পারবেন। তো কিভাবে যোগাযোগ করতে পারি ভাই?
ভাই এই যে আমাদের ঠিকানা সুমাইয়া ট্রেডার্স, ইনশাল্লাহ আপনারা, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল বিক্রি করি না। আসলে এই মালটা আমাদের মনের মতন একটা মাল।
হুম,
এই যে মিয়াকোর প্রোডাক্ট কিনা কিন্তু স্বর্ণ কিনা এক কথা। দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
একই কথা। হুম, আচ্ছা,
এটা New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
হুম,
আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট আপনারা ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কিন্তু সরাসরি এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন, কারণ এই ব্লেন্ডার কিনতে হলে আপনারা কিন্তু নিশ্চিন্তেই কিনতে পারবেন। এত হেভি ডিউটি একটা ব্লেন্ডার কিন্তু নিয়ে আসছি আমরা আজকে মিয়াকো ব্র্যান্ডের বারোশো পঞ্চাশ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন।